শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা dear students, this is Firoz Ali, you are watching T W S Academy. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শুরু করবো আমাদের আজকের পর্ব। আজকের পর্বে আমাদের একটা আলোচনা রয়েছে, সেটা হচ্ছে আয়নার প্রতিচ্ছবি এবং জলের প্রতিচ্ছবি। তো আয়নার প্রতিচ্ছবি এবং জলের প্রতিচ্ছবিতে তিন ধরনের কোশ্চেন আমরা দেখতে পাই। এক তো হয় আহ যেটা হচ্ছে ঘড়ি, ঘড়ির একটা টাইম থাকে, আয়নার প্রতিচ্ছবি এবং জলের প্রতিচ্ছবিতে কেমন থাকে। দ্বিতীয়ত আমার এরম এরকম থাকে যে লেটার বা নাম্বারের প্রতিচ্ছবি, আয়নার প্রতিচ্ছবি বা জলের প্রতিচ্ছবি। আর একটা থাকে ফিগার, বিভিন্ন ছবির আয়নার প্রতিচ্ছবি, জলের প্রতিচ্ছবি। যাই দিক, ঘড়ির ক্ষেত্রে পার্টিকুলার একটা নিয়ম আছে, আর অন্য সমস্ত ক্ষেত্রে খুব সহজ একটা পদ্ধতি আছে, কোনো ট্রিক্স আছে একটা। মানে আহ এখানে আমি দেখতে পাচ্ছি, এখানে কেপি প্রিলিমসে এসেছিল সাত নম্বর কোশ্চেন, Reasoning এর Mirror Image. Reasoning এর Mirror Image এখানে লেখা আছে। এটা দেখার জন্য ছোট্ট করে শুধু পেজটা উল্টালেই অ্যান্সার হয়ে গিয়েছিল, দুই থেকে তিন সেকেন্ড সময় লেগেছিল। কিন্তু যারা বুঝে শুনে করেছিল তারা কিন্তু ভুল করেছিল, মানে এই যে যার কোশ্চেন সেটটা আমার কাছে আছে সেও কিন্তু ভুল করেছিল। আজকে আমরা সেরকম কিছু শেখাবো যেখান থেকে তুমি নির্ভুল হবে হান্ড্রেড পার্সেন্ট এবং কিছু শেখা লাগবে না, কিছু শেখা লাগবে না, কিছু মনে রাখাও লাগবে না। ডাইরেক্ট একটা ট্রিক্স শেখাবো, সেই ট্রিক্স এর মাধ্যমে আয়নার প্রতিচ্ছবি জলের প্রতিচ্ছবি হয়ে যাবে। বাট আমরা প্রথমেই আজকে শিখবো যে ঘড়ির ক্লকের আয়নার প্রতিচ্ছবি জলের প্রতিচ্ছবি কেমন হয়। তো let's continue the session. আমরা শুরু করছি আমাদের পর্ব। সেই পর্বে আমরা যদি দেখি যে একটা ঘড়িতে সময় দেখাচ্ছে পাঁচটা তিরিশ, সেই ঘড়ির আয়নার প্রতিচ্ছবিতে কত সময় দেখাবে। তার মানে আমরা এক্ষেত্রে একটা ঘড়ির, আমাদের এরকম ঘড়ি থাকে অ্যানালগ ঘড়ি, এখানে কিন্তু ডিজিটাল ঘড়ির কোনো কথা হবে না, ঠিক আছে? অ্যানালগ ঘড়ি যেখানে বলছে পাঁচটা তিরিশ, খুব ভালো করে বুঝবে, পাঁচটা তিরিশ যখন বলা হবে মানে এরকম জায়গায় তোমার পাঁচটা তিরিশ, মানে এরকম জায়গায় তোমার ঘন্টার কাঁটা আর এরকম জায়গায় মিনিটের কাঁটা। ঠিক আয়নার প্রতিচ্ছবি যদি দাও, এখানে যদি আয়না দাও তাহলে সেটা দেখতে কেমন হবে বলো তো? সেটা দেখতে ঠিক এরকম হবে, এরকম হবে, মানে এটা সাইডটা শুধু ঘুরে যাবে, এরকম দেখতে হবে। তো এটার এটা দেখতে এরকম হবে যখন তুমি আয়নাতে ধরবে। এবার যদি তুমি আয়নার নাম্বারটাও বলে দেয় বা আয়নার ঘড়িতে কটা বাজে বলে দেয়, তাহলে তুমি অরিজিনাল ঘড়িতে কটা বাজে সেম একই নিয়মে বার করতে পারবে। তো এইটা বার করার জন্য একদম সিম্পল একটা শর্টকাট নিয়ম রয়েছে। সেই শর্টকাট নিয়মটা কি লিখে রাখো। এটা হচ্ছে Clock mirror image, clock mirror image লিখে রাখো খাতায়। নিয়ম হচ্ছে তোমার বিয়োগ করতে হবে বারোটা থেকে, বারোটা থেকে বিয়োগ করব পাঁচটা তিরিশ, বারোটা থেকে এই সময়টা বিয়োগ করব। এবার বারোটা মানে কি, কেন? কারণ বারো ঘন্টাতে আমার ঘড়িটা শেষ হয়ে যায়, তাই বারোটা থেকে। এবার এই বারোটা আমার মিনিটে যদি লিখি তাহলে এগারোটা বেজে ষাট মিনিট মানেই তো বারোটা, ইয়েস অর নো? এগারোটা ষাট মানেই তো বারোটা, হ্যাঁ কি না? ওকে, তো এগারোটা ষাট থেকে আমি যদি এবার পাঁচটা তিরিশ বিয়োগ করি তাহলে কত দাঁড়াচ্ছে আমার দেখো, সেটা হচ্ছে তিরিশ অ্যান্ড এটা হচ্ছে ছয়, অর্থাৎ ছয়টা তিরিশ। দেখো পাঁচটা তিরিশটা একদম দেখতে ছয়টা তিরিশ মতনই দেখাচ্ছে, হ্যাঁ কি না? ছয়টা তিরিশ। আমরা অর্থাৎ Mirror Image, আয়নার প্রতিচ্ছবি, ঘড়ির আয়নার প্রতিচ্ছবি যখন বার করব তখন সেটা এগারোটা ষাট থেকে বিয়োগ করব, মনে থাকবে? এই একটা নিয়ম। আয়নার প্রতিচ্ছবির আর একটা পদ্ধতি আছে, দুটো পদ্ধতি মোট। ওকে, আর একটা নিয়মে আমরা যাব, তার আগে তোমরা এটার অ্যান্সার করে দাও আগে। যে একটি ঘড়িতে দেওয়াল ঘড়ি টাঙানো আছে এবং সময় নির্দেশ করছে চারটে বেজে পঁচিশ মিনিট, ঠিক বিপরীত দেওয়ালে টাঙানো একটি সাধারণ দর্পণে তার প্রতিফলিত বিম্বে কত সময় দেখাচ্ছে? অ্যাকচুয়ালি চারটে পঁচিশে আয়নার প্রতিচ্ছবি বা Mirror Image তোমার লাগবে। তো কিচ্ছু ভাববে না, ঘড়িও আঁকার দরকার নেই, ঘড়ি ভাবারও দরকার নেই। নিয়ম অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী আমরা কি করব, এগারোটা ষাট থেকে চারটে পঁচিশ বিয়োগ করে দিলাম, চারটে পঁচিশ বিয়োগ করলাম, কত থাকলো? এটা বিয়োগ করলাম পাঁচ তিন, এবার এটা হচ্ছে সাত আর চার এগারো, অর্থাৎ সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট। কারো কোনো ডাউট আছে এটা বুঝতে যে ঘড়ির যদি কোনো ঘড়ির আয়নার প্রতিচ্ছবিতে কত বাজে জিজ্ঞাসা করে তাহলে এগারোটা ষাট থেকে বিয়োগ করবো এন্ড then answer বেরিয়ে যাবে। ওকে, এবার দেখো সেম যে ঘড়িতে সময় দেখাচ্ছে বারোটা দশ, সেই ঘড়ির আয়নার প্রতিচ্ছবিতে কত সময় দেখাবে? যে ঘড়িতে সময় দেখাচ্ছে বারোটা দশ, সেই ঘড়িতে আয়নার প্রতিচ্ছবিতে সময় কত দেখাবে? কত সময় দেখাবে প্রত্যেকে? এক্ষেত্রে আমরা সেম অ্যাজ কি করলাম, এগারোটা ষাট থেকে বিয়োগ করলাম, এগারোটা ষাট থেকে বিয়োগ করলাম কি বারোটা দশ, খুব ভালো কথা, ষাট থেকে দশ বিয়োগ করলাম অর্থাৎ পঞ্চাশ হলো। আর এগারো থেকে বারো কি করে আমি বিয়োগ করব? এগারো থেকে বারো কি বিয়োগ করা সম্ভব? বিয়োগ করা যায় না। তখন আমরা কি করলাম, তখন আমরা এটাকে স্কিপ করলাম। আমরা তখন আর বারোটা থেকে না, তখন চব্বিশটা থেকে বিয়োগ করবো। চব্বিশ ঘন্টার কনভার্টে গেল। চব্বিশ ঘন্টা মানে কি তেইশটা ষাট, তাই তো? Yes or no? কেন চব্বিশে গেলাম না, বারো ঘন্টায় যেহেতু অঙ্কটা করতে পারছি না, আটকে যাচ্ছে, তাই আমরা চব্বিশে গেলাম। চব্বিশ ঘন্টার ফরম্যাটে যাচ্ছি মানে তেইশটা ষাট। এবার এর থেকে তুমি বারোটা দশ বিয়োগ করো। এবার বিয়োগ করলে কত হচ্ছে পঞ্চাশ, আর এদিকে আসছে আমার এক এগারো, অর্থাৎ এগারোটা বারোটা দশের প্রতিচ্ছবিতে এগারোটা পঞ্চাশ দেখাবে। এই সব রকম মিলিয়ে এই হচ্ছে আয়নার প্রতিচ্ছবিতে ঘড়ি, আয়নার প্রতিচ্ছবিতে ঘড়ি সব রকম হলো। এবার যদি আয়নাটাকে এরকম পাশে না রেখে, আয়নাটাকে যদি এরকম পাশে আমরা রাখছি তাই আয়নার প্রতিচ্ছবি বেরোচ্ছে, পাশে না রেখে আয়নাটাকে যদি আমরা নিচে রাখি তাহলে নিচে যে প্রতিবিম্ব তৈরি হবে তাতে কত দেখাবে? এই আয়নাটাকে নিচে রাখার এই পদ্ধতিটাকে বলা হয় Water Image, মানে জলের ছবি, জলে যেমন দেখায় Water Image. ওকে, সেই Water Image পদ্ধতিতে আমরা এবার দেখবো। চল, আয়নাটা একটা পরীক্ষা একবার এসেছিল যে একটা ঘড়িতে, খুব ভালো করে শোনো আমার কথাটা, একটা ঘড়িতে এরকম চারটা কুড়ি বাজে, আর এই ঘড়ির নিচে একটা আয়না রাখা আছে। ভুল করে সবাই ভুল করে সবাই কি করে এসেছিল জানো? আয়নার প্রতিচ্ছবি Mirror Image করে এসেছিল। কেন করেছিল না, বলেছে মিরর রয়েছে তাই, কিন্তু মিররটা তো সব তখন নিচে ছিল, মিররটা তখন কত কোথায় ছিল? নিচে ছিল। ওকে, চলো, মিররটা নিচে থাকলে কি হবে? মিররটা নিচে থাকলে ওয়াটারের মতো ফাংশন করবে। Mirror image, water image of clock, এর নিয়ম হচ্ছে এটাকে বিয়োগ করতে হবে আঠেরো, মানে সাড়ে ছটা, আঠেরোটা তিরিশ থেকে বিয়োগ করতে হবে। পদ্ধতি হচ্ছে আঠেরোটা তিরিশ থেকে, আঠেরোটা তিরিশ থেকে বিয়োগ করতে হয়। ওগুলো যেমন এগারোটা ষাট আর কি তেইশটা ষাট, এগুলো লিখছিলে না, এবার তুমি সেটা করো আঠেরোটা তিরিশ, আঠেরোটা তিরিশ থেকে বিয়োগ করতে হয়। তো এখানে আঠেরোটা তিরিশ থেকে তুমি তিনটে পনেরো বিয়োগ করো, বিয়োগ করে দেখো এটা হচ্ছে পনেরো আর এটা হচ্ছে পনেরো, পনেরোটা পনেরো হতে পারে, অপশানে নেই যদিও। পনেরোটা পনেরো মানে হচ্ছে, পনেরোটা মানে অ্যাকচুয়ালি কটা?
তেরোটা মানে একটা, তেরোটা মানে একটা, চোদ্দটা মানে দুটো, আর পনেরোটা পনেরো, that is তিনটে পনেরো হলো, তিনটে পনেরো। চলো এবার একই ঘড়ির Mirror Image, এই Water Image একই রকম হচ্ছে কি করে একটু দেখি তো। দেখো, হম এক সেকেন্ড দাঁড়াও, তিনটে পনেরো তো, তিনটে পনেরো দেখতে কেমন হয়? এরকম হয়, আর একটা এরকম থাকে, দুটো একদম এরকম থাকবে। তিনটে পনেরো মানে, হ্যাঁ কি না? তিনটে পনেরো মানে তো এরকমই থাকবে। এবার যদি তুমি Water Image করো, এর কোনো সাইড এফেক্ট হবে না, যেমন ছিল তেমনই থাকবে। কিন্তু এটা আবার যদি তুমি, এটা যদি আবার তুমি মিরর করতে, তাহলে কি হতো? ঠিক উল্টে যেত, সাইড এফেক্ট হতো, তাই তো? কথা বোঝা গেছে? যদি এটা তুমি মিরর করো, মিরর করো তাহলে সাইড এফেক্ট হবে তো, আর এটাও হবে ওয়াটার, যেটা ছিল তাই, সেম টু সেম। মিরর করলে কত হবে একটু বলো তো? তিনটে পনেরোর মিরর করলে কত হবে? প্রত্যেকে, এভরিওয়ান কত হবে সেটা বলো। তিনটে পনেরো এর মিরর করলে কত হবে? Okay Surajit very good, and কি হিরণময়, ওকে প্রত্যেকে একদম। চলো নেক্সট কোশ্চেনে আমরা যাচ্ছি। যখন একটি ঘড়িতে তিনটে চল্লিশ দেখায়, তিনটে বেজে চল্লিশ, সো তখন ওই ঘড়ির জলের প্রতিচ্ছবি কত দেখাবে? তখন ওই ঘড়ির জলের প্রতিচ্ছবিতে কত দেখাবে? ওয়াটার ইমেজে কত দেখাবে? ওয়াটার ইমেজে কত দেখাবে? চলো তো তিনটে চল্লিশ আমি বিয়োগ করবো কত? আঠেরোটা তিরিশ থেকে। এবার সমস্যা হবার হয়ে গেল, তিরিশ থেকে চল্লিশ কি করে বিয়োগ করব? তিরিশ থেকে চল্লিশ কি করে বিয়োগ করতে পারি? তাই আমি কি করলাম, এখান থেকে এক ঘন্টা এখানে কনভার্ট করলাম। তো তুমি লিখলাম সতেরোটা নব্বই, সতেরোটা নব্বই। এবার তার থেকে তিনটে চল্লিশ বিয়োগ করলাম, পঞ্চাশ আর হচ্ছে চোদ্দ, that is দুটো পঞ্চাশ।
আমি সতেরোটা পঞ্চাশ নব্বই কেন লিখেছি এটা কেউ বুঝতে পেরেছো? সতেরোটা নব্বই কেন লিখলাম আমি এখানে? মানে অ্যাকচুয়ালি তো বলেছিলাম আঠারোটা তিরিশ থেকে বিয়োগ করতে হবে, বাট আমি বিয়োগটা করলাম তিনটে, মানে তিনটে চল্লিশ বিয়োগ করলাম সতেরোটা নব্বই থেকে। কেন? কারণ হচ্ছে এখান থেকে এক ঘন্টা আমি মিনিটে কনভার্ট করে দিলাম। এখানে ছিল তিরিশ মিনিট আর আঠারো ঘন্টা, আমি করলাম সতেরো ঘন্টা, এখান থেকে ষাট মিনিট এখানে পাঠিয়ে দিয়ে নব্বই মিনিট করলাম। কেন করলাম? তার কারণ এই তিরিশ থেকে চল্লিশ বিয়োগ করতে পারছিলাম না, তাই এটাকে বাড়ানোর জন্য একটা ঘন্টা মিনিটে নিয়ে গেলাম। Is it clear? এক ঘন্টা সমান ষাট মিনিট। প্রত্যেকের কাছে ক্লিয়ার তো? প্রত্যেকের যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দেবো। একদম এই তুমি মোটামুটি এইটুকু শিখে নাও, ক্লকের Mirror Image Water Image শিখে নাও, বাকি Mirror Image ওয়াটার ইমেজের দায়িত্ব আমার, যেটা তুমি কয়েক সেকেন্ডেই শিখে যাবে। ওকে, জাস্ট কয়েক সেকেন্ডেই শিখবে। চলো পরের কোশ্চেন আমরা যাব। চলো তাহলে ক্লকের এবার আমি একটা কোশ্চেন তোমাদের দিই। একটা কোশ্চেন হচ্ছে দুটো বেজে কুড়ি মিনিটের Mirror Image বার করবে, দুটো বেজে কুড়ি মিনিটের Mirror Image বার করবে যখন মিররটা ঘড়ির নিচে রাখা থাকবে। দুটো বেজে কুড়ি মিনিটের Mirror Image বার করবে যখন মিররটা ঘড়ির নিচে রাখা থাকবে। প্রত্যেকে বলো, দুটো বেজে কুড়ি মিনিটের Mirror Image বার করবে যখন মিররটা ঘড়ির নিচে রাখা থাকবে। প্রত্যেকে এভরিওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নজন মাত্র অ্যান্সার দিয়েছে আর বাকিরা চুপচাপ হাত গুটিয়ে বসে রয়েছে। প্রত্যেকে এভরিওয়ান, যেহেতু মিররটা নিচে, that's means এটাই ওয়াটার ইমেজের ফাংশনে কাজ করবে, তাই তো? Yes or no? তার মানে আমার ওয়াটার ইমেজের পদ্ধতিটা লিখতে হবে। তো দুটো কুড়ি বিয়োগ করলাম, that is এখানে হচ্ছে ষোলোটা দশ, that is চারটে দশ।
ষোলোটা দশ মানে চারটে দশ। যারা চারটে দশ করেছে তারা একদম সঠিক উত্তর করেছে। চলো নেক্সট কোশ্চেন। এবার হচ্ছে এখানে একটা নাম্বার লেখা আছে এবং লেটারে একটা সংমিশ্রণ একটা ওয়ার্ড ধরো লেখা আছে। ওয়ার্ড বলা যায় না, অর্থ পূর্ণ না হলে ওয়ার্ড হয় না, যাই হোক একটা ওয়ার্ডই বলছি। নাম্বার আর লেটারের একটা সিরিজ লেখা রয়েছে। এটা বলছে এর Mirror Image বার করতে হবে। তো এটা যদি আমরা Mirror Image বার করি, আমি জাস্ট তোমাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করি। তারা I N one zero one four A, এটার মিরর দেব, এটার মিরর দেব। সবার প্রথমে কি হবে, এটা এরকম হবে, দেন চারটা এরকম হবে, তাই তো, একটা হবে এরকম, হ্যাঁ এরকম টাইপের হবে। এইভাবে করতে গেলে আমার রাত পড়ে যাবে, কিন্তু আমি শেষ করতে পারবো না। তার জন্য একটা সুন্দর পদ্ধতি রয়েছে। কি বলতো সুন্দর পদ্ধতি? সবার প্রথমে এটাকে তুমি খাতায় লিখে ফেলো, এটাকে তুমি খাতায় লিখে ফেলো। লেখার পরে লেখার পরে তুমি খাতাটাকে এই যেমন বললাম, আমার বলেছে Reasoning এর দর্পণ প্রতিবিম্ব কোনটা হবে, এই প্রশ্নটা এখানে লেখা রয়েছে। আমরা কি করব, আমরা কি করব, এটা দেখো এখানে আছে Reasoning এর দর্পণ প্রতিবিম্ব, এই যে Reasoning এর। আমরা কি করব, জাস্ট পিছন দিক দিয়ে এইভাবে দেখো, এইভাবে যদি দেখো এখানে একটা অপশন যেখানে পিছন দিক দিয়ে দেখলেই দেখা যাচ্ছে যে Reasoning কথাটা সেই অপশনে লেখা আছে। আমি দেখতে পাচ্ছি অপশন ডি তে লেখা আছে Reasoning, সো Reasoning যেটা লেখা আছে সেটাই হবে ওটা সঠিক অ্যান্সার। তো উল্টো দিক দিয়ে শুধুমাত্র পেজটাকে তুমি উল্টাও, শুধুমাত্র পেজটাকে উল্টাও, উল্টেই দেখো যে তোমার এর প্রতিবিম্বটা লেখা আছে। তো কিভাবে পাবে? এরকম ভাবে মেলানোর কোনো প্রয়োজন নেই, তুমি কিন্তু আচ্ছা এটা হবে না, এটা হতেও পারে আর কি। এ টি তো পুরো উল্টে গেছে, হবে না, টি ঠিক থাকতে হবে। ডিটা হচ্ছে বা চার নাম্বারটা হচ্ছে। তো একদম কেপি ডব্লিউপি তে একটা অর্ধেক কোশ্চেন এমন আছে, কিন্তু এর জন্য টাইম ওয়েস্ট করবো না আমরা। এরপরে দেখো মালায়ালাম, আমি জাস্ট ওটা বলছি না মালায়ালাম, কিন্তু এটা তোমাদের জন্য কষ্ট হচ্ছে যেহেতু বোর্ডে লেখা আছে। এটা যদি তোমার হাতে প্রশ্ন থাকতো, তুমি যখন এই প্রশ্নটাকে এইভাবে উল্টো দিক দিয়ে দেখবে না, তখন দেখবে একটা অপশন পাবে যে অপশনে মালায়ালাম কথাটা লেখা আছে। তখন তুমি উল্টো দিকে এটাকে আর মালায়ালাম পড়তে পারবে না, কিন্তু অপশনে একটাতে মালায়ালাম লেখা আছে। কিভাবে পড়তে হবে? উল্টে দেখতে হবে। Mirror Image মানে প্রশ্নটা তুমি খাতায় লেখো, লিখে উল্টো দিক দিয়ে দেখো কোন অপশনটা মিলছে। জাস্ট উল্টো দিক দিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে যে কোন অপশনটা তোমার আসছে। তো তোমরা বি বলছো, এবার বিটা লিখে যদি বিটা লেখো সবাই অপশন, এই বিটা খাতায় লেখো, তোমরা কিন্তু প্রশ্নটা দেখবে না, তোমরা উত্তরগুলো দেখবে, মানে উল্টে দেখবে কোন অপশনে মালায়ালাম আছে। তুমি দেখলে বুঝতে পারবে এ বি সি ডি তে কোনটাতে আছে। ওকে, তো সেইভাবে অ্যান্সার করা যাবে। এটা লেখো, লিখে উল্টো দিকে দেখো, এর উল্টো দিক দেখলে তুমি মালায়ালাম দেখতে পাবে। ওকে, এটা হচ্ছে Mirror Image বার করার শর্টকাট পদ্ধতি, যেটা দিয়ে আমরা মূলত যেটা দিয়ে আমরা মূলত স্যার যখন কম্পিউটারে এক্সাম দেবো, কম্পিউটার উল্টে দেখবে, কম্পিউটার উল্টে দেবে, তাই তো? সিবিটি এক্সাম হলে কম্পিউটারটা ধরে পিছন দিক দিয়ে দেখবে, হবে না? সম্ভব না নাকি ভাই? রাফ শিট তো একটা দেয়, রাফ শিট দেবে না, রাফ শিটে রাফ শিটে ওটা লিখবে যে প্রশ্নটা দিয়ে ওবার উল্টো দেখবে, উঁচু করে দেখবে। চলো রাফ শিটে লিখে নেবে। ওকে, রাফ শিটে লিখে তাই দেখবে। চলো পরের কোশ্চেন। কার স্পিড লাগছে? স্পিড আপ খেয়ে লেগেছে মনে হয় ক্লাসে। চলো আচ্ছা, বিকল্পটি বেছে নিতে হবে। এটা পরীক্ষাতে বেশ কয়েকবার এসেছে। এফেক্টিভ কোন অপশনটাতে দেখাচ্ছে দেখো, এফেক্টিভ দেখাচ্ছে কোন অপশনটাতে। চলো কিভাবে করব? কিচ্ছু না, তুমি এই চারটে অপশন যদি তুমি একসাথে পিছন দিক দিয়ে দেখো, দেখবে একটাতে এফেক্টিভ কথা লেখা আছে, একটাতে আছে। এবার তুমি এখন আপাতত যদি করতে চাও তাহলে এই কথাটাকে খাতায় লিখে ফেলো, এই কথাটাকে খাতায় লিখে ফেলো, লিখে ঠিক উল্টো দিক দিয়ে দেখো যেটা তোমরা করবে সেটা আমি, আচ্ছা আমি দেখি আমার কাছে পেন যদি থাকে আমি এখন লিখবো, লিখে দেখবো কোন অপশনটা পাচ্ছি। চল E F F E E F F E C T I, কালি ফুটছে না, পেনটা কই, যাও। এবার আমি উল্টো দিক দিয়ে দেখছি, দাঁড়াও, কালি যদিও ফুটেনি। F V I T C, এটা অপশন এ, তোমরা দেখেছো নিশ্চয়ই, অপশন এ। চলো, তো এইগুলো গেল Mirror Image. ওকে, আচ্ছা, যদি তোমার একটু ভাবলেই হয়ে যায়, তুমি অবশ্যই ভাই লেজেন্ড আছো, তুমি তো সেইভাবে করবে, তুমি কেন তখন লিখতে যাবে? আমার যে সমস্ত স্টুডেন্ট একদম কিছু পারে না, তাদের জন্যই তো আমরা তাদের শেখাচ্ছি। তুমি লেজেন্ড আছো, তুমি কেন লিখতে যাবে? চলো, সুপারভাইজার, সুপারভাইজার যেটা আছে দেখো কিভাবে করবে, সেম অ্যাজ খাতায় লেখো, ছোট্ট করে সুপারভাইজারটা খাতায় লেখো, লিখে দেখো, উল্টো দিক দিয়ে দেখো, এটার অ্যান্সার তুমি ডাইরেক্ট পেয়ে যাচ্ছ। ওকে, প্রত্যেকে খাতায় লিখে ফেলো। দেন আলাদা করে যদি এইভাবে ভাই ভাবতে যাও, আমার মনে হয় না তোমার পরীক্ষায় পাশ করার ইচ্ছা আছে। ওকে, পরীক্ষায় পাশ করার ইচ্ছা না থাকলে তোমরা এইভাবে করবে, ঠিক আছে, যে আমি নিয়ম মেনেই করবো, তাতে পরীক্ষায় পাশ করি আর না করি আসে যায়। চলো, তোমরা বলছো তাই আমি ডাক দিচ্ছি। আচ্ছা, কে কে মোটামুটি এই খাতায় লিখে উল্টে দেখে করছো বলো তো, কে কে করছো খাতায় লিখে উল্টো? এবার মজাদার হচ্ছে Mirror Image আর ওয়াটার ইমেজের এটাই ফ্যাক্টর যে সিম্পল একটা প্রসেস ফলো করলেই অ্যান্সারটা এসে যায়, কোনো নিয়ম নীতি কিচ্ছু মনে রাখার প্রয়োজন নেই, শুধু পদ্ধতি, কোশ্চেন দেখার পদ্ধতিটা। চলো চলো, আচ্ছা, এবার হচ্ছে প্রদত্ত সংমিশ্রণের জলচিত্রের সাথে ঘনিষ্ঠভাবে সাদৃশ্যপূর্ণ বিকল্পটি বেছে নিন। ওকে দেবাশিস, আমাদের ব্যাচ আছে, পেইড ব্যাচ, অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে। চলো, আমাদের ফাউন্ডেশন আছে একদম বেসিক থেকে শেখানোর, আর আমাদের প্র্যাকটিস ব্যাচ আছে, যে কোনো ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এখন আপাতত ফাউন্ডেশন ডব্লিউপি ডব্লিউপি কেপির ফাউন্ডেশন রয়েছে, সেই ব্যাচে তুমি অ্যাডমিশন নিতে পারবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে, আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করে, অথবা ডিরেক্ট অ্যাপের মাধ্যমেও কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। তো অ্যাডমিশন নিয়ে নাও, আরো ডিটেল ক্লাস পেয়ে যাবে। ডিটেল জানার দরকার হলে ডিটেল ক্লাসে ভর্তি হও, আর বেশি প্র্যাকটিসের দরকার হলে প্র্যাকটিসে ভর্তি হও, ঠিক আছে? চলো নিউক্লিয়ার। এবার এটার ক্ষেত্রে তুমি যদি ওই লিখে উল্টে দেখো তাহলে কিন্তু অ্যান্সারটা ভুল হবে, মানে অপশন পাবে কিন্তু অ্যান্সার ভুল হবে। নিউক্লিয়ার রয়েছে, এই নিউক্লিয়ারের আমার বার করতে বলেছে Water Image. মজাটা হচ্ছে আমরা কি করছিলাম, Mirror ইমেজের ক্ষেত্রে উল্টে দেখছিলাম, ওকে, আর ওয়াটার ইমেজের ক্ষেত্রে প্রথমে তো উল্টে দেখবই, প্রথমে তো উল্টাবো, আবার উল্টে পাল্টে নেব, উপরটা নিচের দিকে নেব, নিয়ে যেটা দেখতে পাচ্ছ এইভাবে সোজাসুজি, সেটাই হচ্ছে নিউক্লিয়ারে নিউক্লিয়ারের Water Image, নিউক্লিয়ারের Water Image. ওকে, ইউটা তো উল্টে যাবে, ইউ উল্টে যাবে, এল, হুম, ওকে, জাস্ট উল্টে পাল্টে। এটা হচ্ছে Mirror ইমেজে আমরা বলি উল্টে নিতে হবে, আর ওয়াটার ইমেজে বলি উল্টে পাল্টে নিতে হবে, মনে রাখবে তো। আরেকটা করে দাও তোমরা ফটাফট, এটা করে দাও, এটা এক্সামে এসেছিল E eight T four E nine C, এটা তোমরা কোনটা অ্যান্সার হবে করে দাও, একদম নির্ভুল হয় এটাতে। আমরা যে উল্টে দেওয়া আর উল্টে পাল্টে দেওয়ার এই পদ্ধতিটা একদমই নির্ভুল হয়। আজকের পরে Water Image Mirror Image আর ভুল হবে? কোনোদিন ভুল হবে? প্রত্যেকে তোমরা যেটা বলছো আমি একবার মিলিয়ে নিই মুখে মুখে। হুম, ঠিক আছে, চলো। এন্ড এটা Mirror Image, হোমওয়ার্ক থাকবে, কমেন্ট করে জানাবে, এক চোখ কানা আর এক চোখ খোলা। তো এর Mirror Image কি হবে? মিরর কিন্তু, হ্যাঁ, এর Mirror Image কি হবে, কোনটা হবে এবিসিডির মধ্যে? সো কমেন্ট করে অবশ্যই জানাবে সবাই যে এটার Mirror Image কি হবে। তো একটা বলো যে হুম, Water Image আর Mirror Image এর কোশ্চেন যদি আসে, Water Image আর Mirror Image এর কোশ্চেন যদি আসে তাহলে কি সময় নষ্ট হবে? আর নির্ভুলভাবে করতে পারবো তো, কারণ আমাদের পদ্ধতিটা জানা হয়ে গেছে, কিচ্ছু শেখার নেই, কিচ্ছু মুখস্থ করার নেই, আজকের পরে বাড়িতে বসে প্র্যাকটিসও করার নেই, যা শিখেছো ওইটা অ্যাপ্লাই করলে মানে নির্ঝঞ্ঝাট তুমি অ্যান্সার করে আসতে পারবে। কোশ্চেন কি এসএসসি জিডির জন্য কি কার্যকরী? এটা তুমি যেখানে Mirror Image আসবে সব জায়গায় কাজে লাগাতে পারবে। Mirror Image, Water Image যেখানে আসুক এই টাইপ কাজে লাগাতে পারবে। চলো শেষ করবো আজকের, আশা করি Water Image Mirror ইমেজের কোশ্চেন আর আর কোনোদিন ক্লাসও দেখতে হবে না। ওকে, thank you, চলো টাটা।